সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এক বড় এখন একটা পাঠা দেখাই হাটে, বড় খুব সুন্দর সাইজ, হাইট টাইট তো আশা করি বুঝতে পারতেছেন, ভালো হাইট পাঠাটা, কালারটাও খুব সুন্দর, দুই দিকেই কালারটা একটু দেখাই। এ বাবা, পাঠালিয়া হাটে থাকাই সমস্যা, মানে পাঠাটা খুব অ্যাগ্রেসিভ আর কি, অ্যাক্টিভ পাঠা। এটা কি জাতের বড় ভাই? বেল বেলচা তোতা। বয়স কেমন এটা? দুই দুই বছরের কাছাকাছি। দাম কেমন চাচ্ছেন? পঁচাত্তর। পঁয়ষট্টি হলে বিক্রি করবি আর কি, পঁচাত্তর চাচ্ছে, তারপরেও আপনারা দাম দর করে নিতে পারবেন। নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, সেভেন
বলেন নাম্বারটা বলেন। হুম,
সিক্স জিরো আটশো ষাট ছয়শো তিপ্পান্ন,
হ্যাঁ, আরও আছে নাকি?
zero one seven six zero আটশো ষাট ছয়শো তিপ্পান্ন। হ্যাঁ, আরও ছাগল আছে,
আরও আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আরও পাঠা নিতে পারবেন।
আরও সুন্দর দামি ছাগল আছে।
আরও আছে না?
হ্যাঁ,
ভাইয়ের কাছে আসলে বাসা আরও আছে, হাটে একটাই নিয়েছে, আব্দুলপুর বাসা। যোগাযোগ করলে দেখা যাচ্ছে যে এর থেকে ভালো কিছু ভাইয়ের বাসা আছে আর কি, এরকম বিষয়। আরও কিছু বড় বড় পাঠাগুলোই কিছু দেখাই। এই যে একটা পাঠা, যদিও কেউ সম্ভবত কিনে রাখছে আর কি, কিনে। ভাই এটা আপনারই নাকি বিক্রি হয়ে গেছে? কত ধরছে ভাই? ও আর কি একজন কিনে রাখছে, যেটা বললাম আর কি। আরো আছে এই যে একটা, এটাও এই পাঠাগুলো যেগুলো দেখতেছেন ম্যাক্সিমামই দেখা যাচ্ছে কেউ না কেউ কিনে রাখছে। এই পাঠাগুলো আসলে এই হাটে কিনে রাখার পরে দেখা যাচ্ছে বিভিন্ন সাইডে নিয়ে গিয়ে পাঠাগুলো বেঁধে বেঁধে নানান জায়গায় রেখে দেয়, যার কারণে এই পাঠাগুলো সব দাম বলতে পারতেছি না। দেখা যাচ্ছে সকালবেলায় বেচা কিনা হয়ে গেছে পাঠা। তবে বড় সাইজের এই পাঠাগুলো একটু দেখাই, বড় মাঝারি সাইজ। এই একটা পাঠা আপনার? এই যে একটি পাঠা। ভাই এটা দাম কেমন যাচ্ছে? পঞ্চান্ন।
খুব সুন্দর সাইজ। একটাই আনিছেন কাকা আজকে? কোনটা কোনটা? ও, এটা কত চাচ্ছেন? এটা বত্রিশ। আর এপারের এটা এটা পঁয়ষট্টি যাচ্ছে আর কি। পাঠাগুলোর মালিককে পাওয়া গেছে। আপনাদেরকে দেখি যোগাযোগের নাম্বারটা নিয়ে দেওয়ার চেষ্টা করি। এই তিনটে আর একটা, এটা পঁয়ত্রিশ। নাম্বারটা কোন কোন ওই নাম্বারটা কোন?
Zero one seven five one seven five eight three two one.
এই নাম্বারে যোগাযোগ করলে যে পাঠাগুলো আর কি এতক্ষণ দেখালাম, চার পিস পাঠা দেখালাম, এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, সবই আছে আর কি। এই নাম্বারে যোগাযোগ করলেই দেখা যাচ্ছে যে পাঠার যে ব্যাপারী তার সাথে যোগাযোগ করতে পারবেন। দিয়ে দিছি কাকা নাম্বার। এই যে এই চারটে পাঠা আর কি, এই তো এই পাঠাগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব ফলোই হয়তো আমাকে আরও নতুন ভিডিও করতে উৎসাহিত করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।